আল্লাহ, বউর কাপড় লাড়তে লাড়তে জীবন শেষ। কাপড় চোপড় লাড়া যে কবে শেষ হইব বুঝতাছি না। কাপড় মন চায় ছিঁড়ে হালায় দেই, কি যে করি, আর ভাল লাগে না সংসার জীবন, কি করি।
আরে বাতিজা, তুমি এখানে কি করতাছো?
আরে চাচা দেখেন না, এই যে কাপড় লাড়তাছি। বিয়া তো একটা করাই দিছে নন, বিয়া করে আমার জীবন শেষ। বউয়ের কাপড় চোপড় লাড়তে লাড়তে আমার জীবন যাইতাছে তেনা তেনা হইয়া।
আরে মিয়া, তোমার চাচি মিয়া কাম করে কুলায় না, তোমার চাচি আমার হারা দেওয়ার সাহস পায় না মিয়া।
কি কন?
হ্যাঁ মিয়া, তোমার চাচি আমার হারা দেওয়ার সাহস পায় না।
আর আমার বিয়া করে দিছেন, আমার তো কাজ করতে করতে আমার মাজা মোজা ব্যথা হয়ে যাইতাছে। চাচা কি বিয়া করাইছেন, এটার দায়ভার আপনাকে লইতে হইব।
না বাতিজা, এটা পারলাম না
চাচাই কয় কি রে, বুইরা বয়সে বলে চাচার দিয়ে কাম করায় না, আর আমি বিয়া করছি শুকুর শুকুর আষ্ট দিন, এখনই আমার কাপড় ধুইতে হয়, ঘর ঝাড়ু দিতে হয়, এত কাম করায় আমারে। আর বউয়ের কাপড় চাপড় ধুইতে ধুইতে জীবনটা তেনা তেনা যেতেছে। এই সমস্যাটা যে কবে সমাধান করবো, এটার একটা হ্যাস্তনেত করা লাগবো।
করতে আসি, আর বাতিজা লগে চাপা মারলাম যে তোমার চাচির দিয়ে কাপড় ধোয়াই, আর আমার বাতিজা যদি আমার দেখে মানিজ্য।
আরে ওই যে চাচাই কাপড় লাড়তাছে, ওই দিন তো আমার লগে ভালোই চাপাবাজি করছে যে তোর চাচির দিয়ে সব কাপ কাজ করাই, আজকে দিয়ে আলাই নিজেই কাপড় লাড়তাছে। যাই আলার গিয়ে তাড়াতাড়ি ধরি, ওর চাপাবাজি আজকে বাইক করতেছে। ওই চাচা তুমি কি সেদিন না আমার লাগে চাপাবাজি করলা, আজকে তুমি নিজেই কাপড় চাপড় লাড়তেছো? চাচি চাচি কাজ কাম বলে তোমার সব করে দেয়, আজকে তুমি দেখতেছি তোমার কাপড় চোপড় নিজে লাইরা ধুইতাছো কি?
আরে বাতিজা কইও না, তোমার লগে চাপা মারছি, এখন তো নিজে ধরা খেয়ে গেছি মিয়া। তোমার চাচি আমার দিয়ে সব করাইতেছে এই বয়সে।
আর আমার কাছে তো ওদিনকে ভালোই চাপা মারছো যে তোমার চাচিরে দিয়ে সব কাম আমি হালায় দেই, বুইরা বা।